হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। সকালবেলা ব্রেকফাস্ট করে একদম মাম্পু রেডি, এবার যাবে ও ঘুরতে। ঘুরতে মানে সামনে যে ঠাকুরের মন্দিরগুলো আছে সেখানে প্রত্যেক দিন সকালবেলা পূর্ণিমাদির সঙ্গে গিয়ে মাম্পু ঠাকুর নমস্কার করে আসে। আমাদের বাড়ির নিচে একজন ফুল বিক্রি করেন, তার কাছ থেকে প্রত্যেক দিন ফুল বা মালা নিয়ে মা তারার মন্দিরে গিয়ে নমস্কার করে আসে মাম্পু। অফিস থেকে ফেরার পথে আমি আর আদিত্য দুজন মিলে Esplanade গেলাম। সামনেই Mampur Birthday, তার জন্য কিছু গিফট, কিছু জামা কাপড় কেনার জন্য গেছিলাম Esplanade. আগে যখনই Esplanade আসতাম তখনই সফটি খেতাম, তো আজকেও সেটা অনর্থ হলো না, গিয়ে প্রথমে সফটি খেলাম। এই দেখলাম একটা প্যাটিসের দোকান ছিল, প্রচুর রকমের প্যাটিস। এগিয়ে চললাম মাম্পুর জামা কেনার জন্য। Esplanade যেদিকে তাকাই না কেন সেদিকেই বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হয়। ব্যাগ, কাপড়, জামা থেকে কসমেটিক্সের জিনিস কি পাওয়া যায় না এখানে। চলে গেলাম Esplanade first cry শপে। এখানে চলছিল সামার কালেকশন। সেখান থেকে কিনলাম মাম্পুর জন্য একটা ড্রেস। তারপরে আমার জন্য একটা কুর্তি কেনার উদ্দেশ্যে এগিয়ে চললাম। সামনের কুর্তির দোকানে বিভিন্ন ধরনের কুর্তি ছিল এবং চুড়িদারও ছিল। তারপরে বিভিন্ন দোকান ঘুরতে ঘুরতে এগিয়ে চললাম Newmarket এর দিকে। Newmarket এর সামনে এই খেলনার দোকানগুলোতে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা পাওয়া যায়। বিভিন্ন বয়সের বাচ্চাদের জন্যই এখানে দেখলাম খেলনা আছে, সে 1 বছর থেকে শুরু করে 15 বছর অবধি। এই খেলনার দোকান পার করে Newmarket এ ঢোকার মুখে চোখে পড়লো একটা দোকান। দোকানটার নাম ছিল strawberry. দোকানটায় বাচ্চাদের জামার কালেকশন ছিল বেশ ভালো। আমরা এখান থেকেও মাম্পুর জন্য দুটো জামা কিনলাম। মার্কেটে অনেকক্ষণ ঘুরতে ঘুরতে খুব জল তেষ্টা পেয়ে গেছিলো, তাই চলে গেলাম লাস্সি খাওয়ার জন্য। লাস্সির সঙ্গে এখানে বিভিন্ন ধরনের মকটেলও পাওয়া যায়। পুজোর সময় Esplanade আসলে পা রাখার মতন জায়গা পাওয়া যায় না, কিন্তু আজকে দেখলাম Esplanade ভিড় অনেকটাই কম। অনেক কিছু কেনাকাটি করে আমরা এবার বাড়ির পথের দিকে রওনা দিলাম। মেয়ো রোডের এখানে আসলেই যেন মনটা ঘুরতে যাব ঘুরতে যাব করতে শুরু করে, কারণ এখান থেকেই দার্জিলিং, পুরী, দীঘা সব জায়গাকারই বাস ছাড়ে। প্রচুর মানুষকে দেখলাম লাগেজ নিয়ে অপেক্ষা করছেন বাসে ওঠার। ঘুরতে যাওয়ার জন্য মনের মধ্যে ইচ্ছা নিয়েই গাড়ি করে এগিয়ে চললাম বাড়ির পথের দিকে।
বাড়িতে এসে দেখলাম মাম্পু আর মা দুজনেই মাথার মধ্যে রুমাল বেঁধে বসে আছে। মাম্পুকে এসে যখনই জিজ্ঞেস করেছি যে তুমি কেন রুমাল বেঁধে বসে আছো মাথার মধ্যে, সে দেখছি আমার দিকে দেখছে আর মোবাইলের দিকে দেখছে, উত্তর দেবার তার নাম নেই।
এটা কানামাছি খেলছিস তুই?
কানা কানা মাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো, কানা মাছি ভো ভো।
চোখ খুলে কানামাছি খেলা হচ্ছে এটা?
চো। দেখ না একবার। এই বাবা কোনটা, বাবাকে ছুঁয়ে দে, বাবা কোনটা, বাবাকে ছুঁয়ে দে, দেখে নিচ্ছে। এই চোট্টামি করছে, এই দেখে নিচ্ছে, দেখে নিল, দেখে নিল। বাবা কোনটা, বাবাকে ছুঁয়ে দাও, বাবাকে ছুঁয়ে দাও। এই ওটা নিচে হয়ে গেছে। এই না গো। মা কোথায়, মা কোথায়, দেখে নিচ্ছি। এই
বাড়িতে এলো মাম্পুর বার্থডের জন্য ফার্স্ট গিফট। মা মাম্পুর জন্য একটা চেয়ার অর্ডার করেছিল অ্যামাজনে। বাড়িতে এসে দেখলাম সেটা অলরেডি ডেলিভারি হয়ে গেছে।
ছাড়, ছাড়, এটা নিয়ে এসো, নিয়ে এসো এদিকে। তোল এটা।
অন্য হাত ধরতে পারছে না, তুলতে পারছে না সে।
ছাড়, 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 আমি নিয়ে নিচ্ছি।
চেয়ারটা ডেলিভারি হওয়ার পর থেকেই মাম্পু সেটাকে খোলার জন্য বায়না শুরু করে দিয়েছিল। চেয়ারটা অ্যাসেম্বল করার জন্য ভাই আর মাম্পু দুজনে মিলে বসে পড়েছে। চেয়ারটা অ্যাসেম্বল করার জন্য সব রকম জিনিসপত্রই প্রোভাইড করা হয়েছিল এই বক্সের মধ্যে। চেয়ারটার কোয়ালিটি দেখলাম বেশ ভালো। মামা চেয়ারটাকে অ্যাসেম্বল করছে বলে মাম্পুও দেখলাম নিজের মতন মামাকে প্রত্যেকটা পদে পদে হেল্প করছে। নতুন গিফট পেয়ে মাম্পু তো দেখলাম ভীষণ খুশি। কতক্ষণে মামা চেয়ারটা রেডি করে দেবে তারই অপেক্ষায় দাঁড়িয়ে আছে সে। আবার হাত দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছে মামাকে কোথায় কোথায় সব জিনিসগুলো এক একটা করে লাগাতে হবে।
আর কে বসবে? কে বসবে? কে? তুমি?
এবার দেখছে ঠিকঠাক করে কাজ হচ্ছে কিনা।
কিভাবে লাগাচ্ছে।
কি না?
বসো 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 বসো। হ্যাঁ, ওটা লাগাবে না, তুমি বসো, তুমি বসো বসো, এখানে বসো, এখানে বসো, লাগাবে, এখানে বসো বসো।
বসো, তুমি আগে বসো, তারপর লাগিয়ে দিচ্ছি। আগে বসো, এখানটা বসো, এখানটা আসো, এইখানটা বসো আগে।
ঘোরা একটু চেয়ারটা ঘোরা।
দূর বাবা, বসতে বলছি,
এই তো এইদিকে, এইদিকে বস। বসো বসো বসো,
বসে পড়, বসে পড়।
বস। কি না,
আরে বস।
মাম্পুকে যতবার চেয়ারে বসতে বলা হচ্ছে সে এখন বসবে না, নাকি সামনের যে জিনিসটা না লাগানো অবধি ও চেয়ারে বসবে না। ভাই ওকে বলছে বস, তারপর লাগিয়ে দিচ্ছি। সে বলছে না, আগে ওটা লাগাও তারপরে আমি বসবো। ঘুরে ঘুরে আবার চেয়ারের প্রত্যেকটা পার্ট লাগানো হয়েছে কিনা সেটাও দেখে নিচ্ছে সে।
বাবা, এবার চেয়ার তুলবে। হ্যাঁ বসো, হ্যাঁ
বস বস,
বসো, আর সরো, বসো।
ঢুকে বসো, ঢুকে বসো, এইটু ঢুকে বসো।
ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে, হ্যাঁ ঘুরিয়ে দে।
হ্যাঁ
হ্যাঁ টাটা টাটা করো, ওখানে বসে টাটা করো, একটু বসো বসে টাটা করো।
একটু বসো, বসো, বসতে হয়, বসতে হয়, কিছুক্ষণ বসে টাটা করতে হয়।
অনেক দিন ধরেই ভাবছিলাম এরকম একটা মাম্পুর জন্য চেয়ার কিনবো, তো আজকে এই চেয়ারটা আসায় আমি বেশ স্যাটিসফাই এর কোয়ালিটি দেখে। ছোট বাচ্চারা এই সকল চেয়ারে বসে যেমন খেতেও পারে, আবার যদি তারা মনে করে এখানে বসে খেলবে বা পড়বে তারা সেটাও করতে পারে। মাম্পুর দেখলাম চেয়ারটা বেশ পছন্দ হয়েছে, সে তাতেই বসে আছে, সে আর ওটা থেকে নামবে না। আর হচ্ছে সামনের টেবিলটা এগোনো যাচ্ছে দেখে একবার এগোচ্ছে আর একবার পেছাচ্ছে, ওটাই যেন ওর কাছে ওর খেলা হয়ে দাঁড়িয়েছে। চেয়ারটা মাম্পুর এতটাই পছন্দ হয়েছে যে সে তো আর চেয়ার থেকে নামতেই চায় না। আমি একটা ডায়েরি আর পেন্সিল এনে দিতে সে তো ওই চেয়ারে বসে আঁকতে আরম্ভ করেছে।